আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আজকের ভিডিওতে যা যা থাকছে, সুইমিং পুল এবং বুফে ব্রেকফাস্ট সহ একটি হোটেলের রিভিউ এবং আমরা দুপুরে কি কি খেলাম, কোথায় খেলাম তার একটি শর্ট রিভিউ। তার সাথে থাকছে আমরা বিকালবেলা কি কি করলাম এবং সমুদ্র পাড়ে আমরা কি কি করলাম এবং আমরা কি কি খেলাম, আর সাথে থাকছে ট্যুরিস্ট বাসের ইনফরমেশন এবং রাতে আমরা কি কি খেলাম। তার সাথে থাকবে আমরা সকালবেলা বুফে কি কি ব্রেকফাস্ট করলাম তার একটি রিভিউ। তো হাতে চিপস কিংবা পপকর্নের প্যাকেট নিয়ে আমাদের ভিডিও দেখতে বসে পড়ুন। প্রথমে আমরা হোটেল গ্রেস কক্সে চলে আসলাম, আর এখানকার লবি কিন্তু বেশ সুন্দর, বড় এবং ছিমছাম পরিপাটি গোছানো। এখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করতেই আমাদের হোটেল রুমে চলে আসলো, আর এখানেই আমার হাজব্যান্ড এখন দেখাবে আমাদের রুমটি কেমন ছিল। তো আসুন দেখে নেওয়া যাক আমাদের রুমে কি কি ছিল। এখানে দেখা যাচ্ছে একটি টেবিল এবং এখানে চা, কফি, সুগার, মগ এবং ইলেকট্রিক কেতলি ছিল। এখানে glass, water bottle, tissue paper এগুলো ছিল। আর এখানে কিছু স্ন্যাক্স দেখা যাচ্ছে, যেগুলো আপনি যদি খান তাহলে অবশ্যই আপনাকে পেমেন্ট করতে হবে, আর ফ্রিজেরগুলো খেলে পেমেন্ট করতে হবে। এখানে দামের তালিকা রয়েছে। আর এটা হচ্ছে আমরা আগামীকাল যে ব্রেকফাস্ট করব তার টিকিট। আর এটা হচ্ছে আমাদের বেড, আর পাশে এই যে জানালা। আর এখন হচ্ছে দেখানো হচ্ছে এখানে আপনারা জামা কাপড় রাখতে পারবেন, চাইলে ব্যাগও রাখতে পারবেন এখানে। আর এটা হচ্ছে একটা ছোট্ট বারান্দা। আমাদের ওয়াশরুমটি মোটামুটি বড় ছিল। এখানে একটি হাই কমোড আছে, পাশে গোসল করার আলাদা জায়গা আছে। আর বেসিনে ছিল brush, shampoo, lotion, shower gel, toothpaste, toothbrush সহ আরও অনেক কিছু। আর বেসিনে হ্যান্ড ওয়াশও ছিল। আর এখানে হেয়ার ড্রায়ারও রাখা ছিল, যেটা দিয়ে আপনারা চুলও শুকাতে পারবেন। এই ছিল আমাদের ওভারঅল রুমের রিভিউ।
আসসালামু আলাইকুম, আমি মাইশা। আমরা আজকে উঠেছি এই হোটেলে। হোটেলের নাম হচ্ছে গ্রেস কক্স। এই হোটেলের প্রাইস 3000 টাকা এবং আমাদের সাথে বেবি থাকার কারণে আরও 500 টাকা বেশি দিতে হয়। হোটেলটা ওভারঅল সুন্দর।
আর এটা ছিল গ্রেস কক্সের সুইমিং পুল। এখানে বিভিন্ন লাইট চেঞ্জ হয় এবং যখন আপনি গোসল করবেন তখন সুন্দর মিউজিক হয়। বিষয়টা বেশ ভালো লেগেছে আমার কাছে।
এখন আমরা দুপুরবেলা লাঞ্চ করতে এসেছি আলগনি হোটেলে। এখানকার খাবার বেশ ভালো এবং দাম মোটামুটি, খুব বেশি বলা যায় না। অন্য অন্য রেস্টুরেন্টগুলোতে যেমন প্রাইস ঠিক তেমনই। এখানকার প্রত্যেকটা খাবারের রিভিউ আমি আলাদা করে অন্য একটি ভিডিওতে দিয়ে দিব।
এখন চলে আসলাম সমুদ্র সৈকতে, আর এখানে কিন্তু একদমই গরম নেই। 5টার পর থেকে কিন্তু আবহাওয়াটা ঠান্ডা হওয়া শুরু করে। সমুদ্রের কাছে খুবই শান্তিময় একটা অবস্থা, ভালো লাগছে। তো আসুন এখন আমরা সমুদ্র এনজয় করি।
সমুদ্র পাশে থাকলে আসলে কখন সময় পেরিয়ে যায় এটা আমরা খেয়ালই করতে পারি না। এখানে নানান রং বদলের খেলা এবং আশেপাশে ট্যুরিস্ট দেখলে আমাদের মনে অন্যরকম একটা দোলা দিয়ে যায়, আর তার সাথে সমুদ্রের ঢেউ সব মিলিয়ে আসলে আমাদের ভালো লাগার মতনই একটা জিনিস ছিল। এখান থেকে আপনারা খুব সুন্দরভাবে সূর্য উদয় এবং সূর্য অস্ত দুটাই দেখতে পারবেন।
এই সমুদ্র আমাদের আসলে অনেক একটা ভেতরকার জিনিস, এখানে আসলে আমাদের মন হয়ে যায় অন্যরকম। আর মাঝে মধ্যে এই সমুদ্রের কাছে আসলে নিজের সমস্ত মন খারাপ এবং সব দুঃখ উজাড় করে সমুদ্রকে দেয়া যায়। তাই সমুদ্রকে এনজয় করুন, মাঝে মাঝে সময় বের করে ঘুরতে আসুন।
আমরা সূর্যাস্ত দেখার জন্য এখানে দাঁড়িয়েছিলাম এবং খুব সুন্দরভাবে সূর্যাস্ত এখান থেকে দেখা যায়। আর সব কিছুর মধ্যে সবচেয়ে মজার ছিল বাবা মেয়ের এই লাফালাফিটা। ওরা সমুদ্রে আসলে এত মজা করছিল যেটা বলার মতো না। আমি এতটুকুই শুধু তুলতে পেরেছি। আর এখানে আমরা আসলে আম, তারপরে আনারকলি ফল এগুলো খাচ্ছিলাম এবং যেটার দাম ছিল অনেক বেশি। ওনারা এখন 70 থেকে 80 টাকা করে এটা বিক্রি করছে। আগে একটা সময় কিন্তু এটার দাম একটু কম ছিল, তখন 20 থেকে 30 টাকায় এই আনারকলি ফলটা পাওয়া যেত, কিন্তু এখন এটা এত বেশি চলছে তার কারণে ওনারাও সুযোগ বুঝে এটার দাম বাড়িয়ে দিয়েছেন। তবে যত যাই হোক এটার টেস্ট কিন্তু অসাধারণ। সাউদা খেয়ে এখনই আপনাদেরকে রিভিউ দিয়ে দিবে এটা কেমন।
অনেক মজার, এগুলো আমার খেতে অনেক ভালো লাগে।
আর পাশেই রয়েছে ছাদখোলা বাস, যেটা সকাল 9টা এবং সকাল 10:30টায় লাবণী পয়েন্ট থেকে মেরিন ড্রাইভের 0 পয়েন্ট পর্যন্ত যায়, যেখানকার ভাড়া নিচের সিটে 600 টাকা করে প্রতিজনের এবং উপরের সিটে 700 টাকা করে। আমরা রাতের খাবার এই কড়াই নামের এই রেস্টুরেন্ট থেকে খেয়ে নিলাম। এখানে আপনারা বিভিন্ন মাছের বারবিকিউ সহ পাবেন শিক কাবাব, চিকেন তান্দুরি সহ বিভিন্ন খাবার। আর এখন আমরা রুমে চলে আসলাম। সাউদা বলল আমি চাবি খুলে রুমে চলে যাব এবং ওর একটু দুঃখ ছিল যে এখানে যে স্ন্যাক্স এবং ফ্রিজে যে খাবারগুলো ছিল এগুলো কেন ফ্রিতে পাওয়া যায় না এবং এগুলোর জন্য কেন দাম দিতে হয়।
আসসালামু আলাইকুম।
আরেকটি নতুন সকালে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমরা আছি হোটেল গ্রেস কক্সে। এখন আমরা যাচ্ছি ওনাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট নিতে। কেমন হয় আপনাদেরকে জানাবো এবং আজকেই আমরা এই হোটেলটি চেক আউট করব এবং নতুন একটি হোটেলে যাব। সে পর্যন্ত অপেক্ষা করুন।
এখানে ছিল বিভিন্ন রকমের শরবত, আর ছিল স্যুপ, এখানে দেখতে পাচ্ছেন। আর এখানে রাখা আছে লুচি। এখানে ছিল ভেজিটেবল তেহেরি, যেটা মোটামুটি লেগেছে। আর এখানে হচ্ছে চাউমিন, যেটাও মোটামুটি টেস্ট ছিল। আর এখানে হচ্ছে চিকেন ভুনা, এটা আসলে খুব একটা ভালো লাগেনি, এটা ফার্মের মুরগি দিয়ে করা ছিল। আর এখানে আরও ছিল হচ্ছে সবজি, এটা ভালোই টেস্ট লেগেছে। আর এখানে ছিল হচ্ছে মুগ ডাল, এটারও টেস্ট বেশ ভালো ছিল। আর এখানে ডিম ভাজা, ফ্রাইড এগ থাকার কথা ছিল, কিন্তু এটা শেষ হয়ে গেছে, একটু পরে হয়তো দিবে। আর এখানে ছিল সেমাই। আর অন্যদিকে এখানে ছিল গরম পানি, আর অন্যদিকে এখানে ছিল কফি, গুঁড়ো দুধ ছিল। আর অন্যদিকে এখানে রাখা আছে চিনি। এখানে রাখা ছিল কাপ, পাশে আছে পেয়ারা। আর এ পাশে দেখা যাচ্ছে কেক রয়েছে, ছিল টক দই, এখানে কিছু কাপ আছে, এখানে বাটার আছে, এখানে জেলি আছে। আর এই সাইডে দেখা যাচ্ছে কিছু ব্রেড রাখা আছে, পাশে প্লেট আছে, চাইলে এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। এখন আমরা খাবারগুলো নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের 3000 টাকার যে রুম নিয়েছিলাম তার সাথে কমপ্লিমেন্টারি, অর্থাৎ ফ্রি ছিল। আমরা সকাল 7:30 থেকে সকাল 10টা পর্যন্ত এখানে আনলিমিটেডভাবে ফ্রি ব্রেকফাস্ট করতে পারবো। আর আপনাদের সাথে যদি বেবি থাকে এবং বেবির বয়স যদি 5 বছরের বেশি হয়, তাহলে তার জন্য এক্সট্রা আরও 500 টাকা দিতে হবে। রুমের চার্জ এবং বুফে ব্রেকফাস্ট সহ এই দামটা আসবে। আর আমরা এখানে খাওয়া দাওয়া করে নতুন একটি হোটেলে আবার উঠব এবং আমরা কোন হোটেলে উঠছি এবং সেখানকার কি কি ফ্যাসিলিটি আছে এটা দেখতে হলে এবং আমরা নতুন নতুন আর কি কি করছি এটা জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমাদের পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। এখানে আমরা নাস্তা করছিলাম আর আমি কফিও খাচ্ছিলাম, যদিও আমি সাধারণত খাই না, তো হয়তো ফ্রিতে পেয়েছি জন্য আমি খেয়েছি। তো এখন আমরা চেক আউট করছি, রুমে সব কিছু ঠিক আছে কিনা উনি একটু দেখছে। আর আমরা কি কি খেয়েছিলাম, মানে আমাদের ওই যে স্ন্যাক্স আর ফ্রিজ থেকে সেগুলোর বিল দিতে হয়েছিল। এখন আমরা ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়লাম নতুন হোটেলে ওঠার উদ্দেশ্যে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।